জয় মানে শুধু স্কোরবোর্ডেই নাম তোলা নয়, জয় মানে আত্মবিশ্বাসী মানসিকতা আর ভবিষ্যতের স্বপ্ন দেখা। অনূর্ধ্ব উনিশ দল সেই স্বপ্নই দেখাচ্ছে। আবার টানা দুই ম্যাচ জিতে ত্রিদেশীয় সিরিজে এগিয়ে আছে তরুণ টাইগাররা। জিম্বাবুয়ের হারারে স্পোর্টিং ক্লাব মাঠে ত্রিদেশীয় যুব ওয়ানডে সিরিজ চলছে। অংশ নিয়েছে বাংলাদেশ, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দল। এই সিরিজে টানা দুই ম্যাচ জিতে দারুণ শুরু করেছে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল স্বাগতিক জিম্বাবুয়ের। প্রথমে ব্যাট করে আট উইকেটে দুইশো চুয়াত্তর রান জড়ো করে। এই রান গড়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখেন জাওয়াদ আবরার এবং মোহাম্মদ আবদুল্লাহ। জাওয়াদ খেলেন তেষট্টি বলে বিরাশি রানের ঝোড়ো ইনিংস, আর শেষে আবদুল্লাহ চৌষট্টি বলে চুয়ান্ন রান করে অপরাজিত থাকেন। তাদের আত্মবিশ্বাসী ব্যাটিংয়ের উপরে ভর করেই মাথা উঁচু করে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে নামিয়ে একের পর এক উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের বোলাররা। সবচেয়ে ভালো বল করেন বাহাতি স্পিনার সামিউন বাশার, মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন তিনি। তাকে দারুণ সাপোর্ট দিয়েছেন আল ফাহাদ, অধিনায়ক আজিজুল হাকিম তামিম। দুজনেই নিয়েছেন দুটি করে উইকেট। শেষ পর্যন্ত বিয়াল্লিশ ওভারেই অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। তাদের সংগ্রহ একশো তিরাশি রান। ফলে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল জয় পায় একানব্বই রানের বড় ব্যবধানে। এই জয়ের আগে প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছিল আজিজুল হাকিমের দল। টানা দুই ম্যাচে এমন পারফরমেন্স সত্যি আশা দেখাচ্ছে ট্রাইনেশন কাপ নিজেদের নামে করার। একত্রিশে জুলাই আবার দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচেও যদি জয় পায় তাহলে ফাইনাল প্রায় নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। ম্যাচ জয় এগোচ্ছে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। স্বপ্ন দেখাক, সাহস যোগাক, জয় হোক যুবাদের। জাওয়াদ আবরার, সামিউন আবদুল্লাদের মতো তরুণেরা যেভাবে খেলছে তাতে বোঝাই যাচ্ছে এই দলটা তৈরি হচ্ছে বড় কিছুর জন্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.